নমস্কার, আমি আজকে আপনাদেরকে একটা ছোট্ট গল্পের মধ্যে দিয়ে কিছু বার্তা পৌঁছানোর চেষ্টা করব। সেটা হচ্ছে, কোনো একটি গ্রামে একজন কুমোর থাকতেন। তিনি একদিন কিছু জিনিস তৈরি করছিলেন। তার স্ত্রী তখন তার কাছে এসে বললেন যে আচ্ছা, তুমি এগুলো কি বানাচ্ছ? তখন কুমোর বললেন যে এগুলো তুমি বুঝবে না, এটাকে গাঁজার কলকে বলা হয়। এই কলকের বাজারে অনেক ডিমান্ড আছে, আমি এগুলো যদি বিক্রি করতে পারি বানিয়ে, তাহলে আমাদের অনেক টাকা রোজগার হবে। তখন তার স্ত্রী বললেন যে দাঁড়াও দাঁড়াও, তোমার এত অধঃপতন কেন হলো? তুমি তো নিজে কোনো নেশাভান করো না, তাহলে তুমি গাঁজার কলকে বানাচ্ছ কেন? তখন কুমোর বললেন যে আমাদের রোজগার হবে বলে। তখন তার স্ত্রী বললেন, না, তুমি এ কাজ করতে পারো না, বরঞ্চ এমন একটা জিনিস বানাও যেটাও বাজারে, যে জিনিসটারও বাজারে অনেক ডিমান্ড থাকবে এবং বাজার থেকে লোকে কিনে সেটা ব্যবহার করবে। তখন কুমোর বলল, কি বানানো যায় তাহলে? তখন কুমোরের স্ত্রী বললেন যে আচ্ছা, আমরা যদি কলসি বানাই তাহলে কেমন হয়? যেমন ভাবনা তেমন কর্ম। সঙ্গে সঙ্গে তারা কলসি বানাতে শুরু করলেন এবং মাটিগুলোকে সব দলা পাকিয়ে কুমোর আবার করে শুরু করলেন কলসি বানাতে। তখন মাটি কুমোরকে হেসে একটা প্রশ্ন করলেন, বললেন যে আচ্ছা কুমোর ভাই, একটা ছোট্ট প্রশ্ন আছে, তুমি তো এতক্ষণ একটা জিনিস বানাচ্ছিলে, তুমি সেগুলোকে সব নষ্ট করে দিয়ে আবার কলসির রূপ দিতে শুরু করলে কেন? এর পেছনে কারণ কি কুমোর ভাই? তখন কুমোর বললেন যে আমি আমার ভাবনা চিন্তার পরিবর্তন করেছি, তোমার কোনো অসুবিধে আছে? তখন মাটি হেসে বললেন, আমার কোনো অসুবিধে নেই, তোমার ভাবনা চিন্তার পরিবর্তন যে আমার জীবনটাই বদলে দিল। তখন কুমোর মাটিকে প্রশ্ন করলেন, কেন, কি এমন হলো? তখন মাটি হেসে উত্তর দিলেন যে তুমি যদি গাঁজার কলকে বানাতে তাহলে আমার বক্ষে অগ্নিসংযোগ করা হতো, যে আগুনে আমি নিজেও পুড়তাম এবং গোটা সমাজ পুড়ে যেত। আর এখন তুমি যে রূপ আমাকে দিচ্ছ এ তো মাতৃত্বের রূপ। আমার গর্ভে জল থাকবে এবং সেই ঠান্ডা জল সেবন করে প্রচুর মানুষ ঠান্ডা হবেন এবং প্রচুর মানুষ তাদের পিপাসা মেটাবেন, সঙ্গে আমি নিজেও ঠান্ডা থাকব। তাই বুঝতে পারছেন যে ভাবনা চিন্তা পরিবর্তন যদি আমরা সঠিক সময় সঠিকভাবে করতে পারি, তাহলে সমাজ পরিচ্ছন্ন রাখাটা আমাদের কাছে খুব একটা বড় কাজ নয়। কিন্তু এই ভাবনা চিন্তাটাকেই আমাদের সঠিক সময় সঠিক জায়গায় ইমপ্লিমেন্ট করতে হবে, না হলে কিন্তু একটার পর একটা অভয়া হবে, একটার পর একটা নির্ভয়া হবে। কারণ আমি একটা জিনিসের অভিজ্ঞতা সঞ্চয় করে আপনাদেরকে বলছি, যখন আমি রাতে লাইভ করি, লাইভে প্রচুর এমন কমেন্ট আসে যারা এই জিনিসটাকে সমর্থন করে, যারা ধর্ষণকে সমর্থন করে, যারা রেপকে সমর্থন করে এবং খুব নোংরা নোংরা ভাষায় তারা গালিগালাজ করে। এই সমস্ত মানুষগুলোকে খুঁজে বার করতে হবে এবং তাদেরকে আইনের হাতে তুলে দিতে হবে। এটাই সকলের কাছে আমার একমাত্র বিনীত অনুরোধ। সুস্থ থাকুন, ভালো থাকুন।